আত্মার আগলে লেখিকা সানজিদা আক্তার মুন্নি, পর্ব উনিশ। পাঠে আছি আমি স্নিগ্ধা আক্তার। আমি কিছুদিন ধরে অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারিনি। এখন রেগুলার চেষ্টা করব ওর ভিডিও দেওয়ার জন্য। এহসান মেহরুনকে আলতো করে কোলে তুলে নেয়। মেহরুনের ভেজা শরীরে এহসানের স্পর্শ লাগতেই শরীর কেঁপে ওঠে তার। লজ্জা, ঘৃণা, বিদ্বেষ সব মিলিয়ে যেন দম বন্ধ করা অনুভূতি ছড়িয়ে পড়েছে বুকের ভেতরে। এহসান ধীর পায়ে এগিয়ে চলে, শক্ত করে মেহরুনকে ধরে রেখেছে বুকে। এহসান তাকায় মেহরুনের দিকে, তৃষ্ণার্ত ভালোবাসার চোখে। গভীর দাবানলের মতো দহন জ্বালা ছড়ানো সে দৃষ্টি। মেহরুনও তাকিয়ে আছে এহসানের পানে, তবে মেহরুনের চোখে কেবল ঘৃণা, কেবল বিদ্বেষ। যেন এই পুরুষটা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, সবচেয়ে ঘৃণিত অস্তিত্ব। ভয়ঙ্কর সুন্দর পুরুষ এই এহসান তালুকদার। আল্লাহ যেন তাকে দাপট দিয়েছেন, যেমন তাকে সাম্রাজ্যের সম্বোধন দিয়েছেন, তেমনি অপরিসীম সৌন্দর্যে রাঙিয়ে দিয়েছেন। মেহরুন স্পষ্ট দেখতে পায়, ঠান্ডা এহসানের নাকের ডগায় লাল হয়ে গেছে, খয়েরি ঠোঁট পানসে হয়ে এসেছে। দাড়ির গোড়ায় জমে থাকা পানি ছোট ছোট বিন্দুগুলো চকচক করে ক্ষীণ আলোয়। এতটা ভয়ঙ্কর সুন্দর পুরুষ, সে খুন করতে পারে, নিকৃষ্টভাবে কাউকে ছিঁড়ে খেতে পারে। একজন অচেনা মানুষকে বললে হয়তো বিশ্বাস করবে না, কিন্তু মেহরুন জানে এটাই সত্য, এটাই বাস্তব। এই এহসান তালুকদার একজন রাক্ষস, একজন নরখাদক, একটা পশু। তার প্রতি মেহরুনের ঘৃণা প্রতি মুহূর্তে তীব্র থেকে তীব্র হয়ে উঠছে। এহসান মেহরুনের এমন ঘৃণাভরা দৃষ্টি দেখে মেহরুনের দিকে তাকিয়ে চোখের একরাশ অসহায়তা, কণ্ঠে গভীর বেদনার সুর নিয়ে বলে, এতটা ঘৃণা নিয়ে তাকিও না আমার পানে। আমি এহসান সব সহ্য করতে পারবো, কিন্তু তোমার ওই ঘৃণার দৃষ্টি সহ্য করতে পারবো না। মেহরুন স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকে, কণ্ঠে বিন্দুমাত্র অনুভূতি নেই, তাও দাঁত চেপে বলে, আপনি শুধুই ঘৃণারই যোগ্য, শুধুই ঘৃণা। এহসান মৃদু হেসে বেকুল গলায় বলে, অপবিত্র আমি হতে তো আর পারব না, তুমি পবিত্রের যোগ্য, তাহলে না হয় হলামই তোমার ঘৃণার যোগ্য। মেহরুন বিদ্রুপের হাসি দেয়, ঠোঁটে ঠোঁট বাঁকিয়ে তাচ্ছিল্যের সুরে বলে, এসব নাটকের সংলাপ আমার সামনে না করলে ভালো হয়। এহসানের বাড়ির সদর দরজায় পা রাখল। আগে একবার ফিরে তাকায় মেহরুনের দিকে। চোখে প্রবল যন্ত্রণা, কণ্ঠে চিরন্তন আক্ষেপ নিয়ে বলে, ইস, যদি আমি আমার অন্তরখানা তোমাকে বের করে দেখাতে পারতাম, তাহলে বুঝতিস এই এহসানের ভালোবাসা কাকে বলে। মেহরুনের চোখে কোনো নরম ভাব আসে না, কণ্ঠে কঠিন সত্যের মতো ঝরে পড়ে বলে, আপনার মতো মানুষের মুখে ভালোবাসা শব্দটা উচ্চারণ করাও মানায় না। এতে পৃথিবীর সব ভালোবাসার অপমান হবে। এহসান আর কিছু বলে না। এক দীর্ঘশ্বাস ফেলে মেহরুনকে বুকের ভেতর আগলে রেখে এগিয়ে যায়, অতঃপর কক্ষে প্রবেশ করে। মেহরুন মনের ভয় ছিল, যদি কেউ তাদের এভাবে দেখে ফেলে, যদি ভুল বোঝে। কিন্তু আশ্চর্যের বিষয় তেমন কিছুই হলো না। কিন্তু কক্ষে প্রবেশ করেই সে বিস্ময়ে হতবাক। কিছুক্ষণ আগেই যেখানে রক্তের ছোপ ছোপ লেগে ছিল, যেখানে মৃত্যুর বিভীষিকা ছড়িয়ে ছিল, সেই কক্ষ এখন ঝকঝক করছে। মেঝেতে কোথাও এক ফোঁটা রক্ত নেই, বাতাসে কোনো আষ্টে গন্ধ নেই। সোফার সামনে রাখা টি টেবিলের ওপর খাবার সাজানো। যেন কিছুই হয়নি, যেন এখানকার দেয়ালগুলো কোনো ভয়াবহ ঘটনার সাক্ষী নয়। মেহরুন ধীরে ধীরে এহসানের দিকে তাকিয়ে কণ্ঠে স্পর্শ স্পষ্ট বিরক্তি নিয়ে বলে, নামান আমায়, ঘরে এসে গেছি। এহসান কিছুই বলে না। নিঃশব্দে এক মুহূর্তের জন্য জন্যও চোখ সরিয়ে না দিয়ে মেহরুনকে বাথরুমের দিকে নিয়ে যায়। এক হাতে তার কোমর ধরে আর অন্য হাতে তাকে আলতো করে কোলে রেখে নিচে নামিয়ে দেয়। মেহরুন নিজেকে হারিয়ে ফেলেছে। একের পর এক অনুভূতি মিশে যাচ্ছে তার ভেতরে। ঘৃণা, ভয় এবং এক অজান অজানা স্নিগ্ধতার টান। এহসান তাকে কোনোরকম অস্বস্তি ছাড়াই আদেশ গলায় বলে, আমি কাপড় এনে দিচ্ছি, বদলে নিবি, একটু অপেক্ষা করো। এহসান বাথরুমের বাইরে বেরিয়ে এসে কাপড় রাখা কক্ষে চলে যায়। সেখান থেকে একটি কালো কুর্তি এবং সাদা সালোয়ার নিয়ে আসে। মেহরুনের হাতে তা তুলে দেয়। মেহরুন কাপড়গুলো হাতে নেয়, কিন্তু সে কিছু বলে না। এহসান কিছুক্ষণের জন্য চুপচাপ দাঁড়িয়ে থাকে, যেন তার নিজস্ব এক জগতে হারিয়ে গেছে। তারপর কোনো শব্দ ছাড়া বাথরুমের দিকে পা বাড়ায়। মেহরুন দরজা টেনে ঠাস করে বন্ধ করে দেয়। এহসান কাপড় রাখা কক্ষে ফিরে এসে একখানা লুঙ্গি এবং সাদা স্যান্ডো গেঞ্জি গায়ে জড়িয়ে নেয়। মেহরুন কাপড় বদলাতে গিয়ে এক অদৃশ্য লজ্জার মধ্যে ডুবে যায়। এই কয়েকদিনে যে কাপড়গুলো এহসান তার হাতে দিয়েছে, প্রতিটি কাপড়ের ভাঁজেই একটা বক্ষবন্ধী ছিল।
এই ভাবনায় সে অস্বস্তিতে যেন মরে যাচ্ছে এখন। এহসান এগুলো নিজে রেখেছে, না এশাকে দিয়ে রেখেছে, না অন্য কাউকে দিয়ে? এই প্রশ্ন দোলাচলে সে ভুগছে। এই চিন্তায় সে লজ্জায় পুড়ে যাচ্ছে। এই বিষয়টি তার নিজের জন্য এক বিশাল অপমানের হয়ে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত সে নিজের লজ্জা গিলে কাপড় পরিধান করে বাইরে আসে। কিন্তু বাইরে আসতেই মেহেরুনের চোখে পড়ে এহসানের পানে, যে লুঙ্গি আর সাদা স্যান্ডো গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে, যার জন্য ওর শক্তিশালী ধবধবে ফর্সা শরীর স্পষ্ট দেখা যাচ্ছে। কনুই পর্যন্ত নেমে আসা টাওয়াল দিয়ে সে তার চুল মুছে চলেছে, কিন্তু চোখে তার মেহেরুনের দিকে একটানা তাকিয়ে আছে। এই এহসান কেন তার দিকে তাকিয়ে থাকে কেন? অশান্তি শুরু হয়ে যাওয়া মেহেরুনের ভিতরে। তখনই এহসান তার হাতের টাওয়াল এক ঝটকায় মেহেরুনের দিকে ছুঁড়ে মারে এবং গম্ভীরভাবে বলে, নে তাড়াতাড়ি তোর এই ঘাসগুলো মুছে নে, নইলে আবার সারা ঘর ভিজে যাবে। মেহেরুন টাওয়াল হাতে নিয়ে কটমট করে তাকায় এহসানের পানে। তারপর চুলগুলো টাওয়ালে বাঁধতে বাঁধতে বলে, ঘাস কি? এগুলোর নাম চুল? নাকি চোখও জ্বলে যাচ্ছে পাপের কারণে যে ঘাস আর চুলের মধ্যে পার্থক্য বুঝতে পারছেন না? এহসান নিজের বাঁ হাত দিয়ে মাথার পানি ঝাড়তে ঝাড়তে ঠোঁট কেটে হেসে বলে, আমার চোখ সত্যিই নষ্ট হয়ে গেছে, বেহায়া হয়ে গেছে। তাই এখন এই বেহায়ার চোখ তোর ধবধবে ফর্সা কাঁধের ড্রেসের কাছে চলে গেছে। এহসানের এমন কথায় মেহেরুন নিজের কাঁধের দিকে তাকায়। তাকিয়ে তো ভড়কে যায়, কারণ কাঁধ থেকে ওড়না সরে গিয়ে ড্রেসের কিছু অংশ ওর সরে গেছে, যার কারণে ভিতরের কালো অবর্ণনীয় নজরে আসছে। ছি, এত খারাপ নজরে এহসান ওর দিকে তাকিয়ে আছে। মেহেরুন ক্ষোভ নিয়ে বলে। গজব পড়বে এই বেহায়া পাপিষ্ঠ চোখে, ধ্বংস হয়ে যাবে এই চোখ, যে চোখে মানুষের আপত্তিকর বিভ্রান্তিকর জায়গায় যায়। এহসান আবারও হেসে বলে, তোর পানে চেয়ে যদি ধ্বংস হয় আমার আঁখি তবে আমি এহসান, তাতেও রাজি। মেহেরুন কিছু বলে না। চুপচাপ আলতো পায়ে বিছানার দিকে এগোয়। উদ্দেশ্য ঘুমিয়ে পড়া। এই লোকের সঙ্গে কথা বলাই বৃথা। কথা বলবে না ওর সাথে। মেহেরুন কোনো দিকে না তাকিয়ে বিছানায় উঠে ঘুমানোর প্রস্তুতি নিতে থাকে। তখন এহসান টেবিলে রাখা খাবার প্লেট নিয়ে বিছানায় বসে। মেহেরুন এসব না দেখে ওড়নাটা রেখে বালিশ ঠিক করে যেই না বালিশে মাথা রাখবে, অমনি এহসান ওর হাত ধরে হ্যাঁচকা টানে দিয়ে ওকে বসায়। আকস্মিক এমন হওয়ায় মেহেরুন আশেপাশে বোকার মতো তাকায়। কিছু মুহূর্ত পর বুঝে যায় কী হয়েছে তার সাথে। তাই এহসানকে কিছু কড়া কথা বলার জন্য মুখ খুলতে যাবে তখনই এহসান মেহেরুনের মুখে এক লোকমা ভাত পুরে দেয় আর শান্ত গলায় বলে, একটুও টু শব্দ না করে খেয়ে নে চুপচাপ। মেহেরুন রাগে রাগের মুখের ভাতগুলো গিলে এহসানকে দাঁতে দাঁত চেপে বলে, মেরে ফেলতে চান আমায়? এমনভাবে খাবার খাওয়াচ্ছেন মরে যাই আমি যাতে। এহসান আরেক লোকমা ভাত মেহেরুনের মুখের সামনে ধরে বলে, মেরে ফেলতে হলে খাওয়াতাম না। আর এটাও শব্দ আর একটাও শব্দ করবি না, চুপচাপ গিলবি। আর যদি একটা কথা বলিস। এহসান কথা পুরো করতে পারে না। মেহেরুন ঢোক গিলে মুখে তুলে নেয় খাবার। এ ভেবে এহসান খুব ভয়ঙ্কর কী থেকে কী করে ফেলবে। তাই ওর কথা মতো আলিফ হয়ে চলাটাই সবচেয়ে ভালো। এভাবে পাঁচ লোকমা খেয়ে মেহেরুন বিরক্ত হয়ে বলে, খেতে চাই না। এ বলে পাশে থাকা ট্রে থেকে এক গ্লাস পানি নিয়ে বিসমিল্লাহ বলে তিনবারে খেয়ে নেয়। এহসান দীর্ঘশ্বাস ফেলে নিজের মুখে বাকি খাবার তুলে নেয়। মেহেরুন অবাক হয়ে তাকিয়ে থাকে এটা ভেবে, এই পুরুষটা আসলে কী খাচ্ছে, তাও তার এঁটো খাবার। এহসান খাওয়া শেষ করে। তারপর প্লেট হাত ধুয়ে মেহেরুনের দিকে হাত বাড়ায়। উদ্দেশ্য তার মুখ মুছিয়ে দেয়া। তবে মেহেরুন মুখ সরিয়ে নেয়। কিন্তু এহসান তাকে জোর করে ধরে তার মুখ মুছিয়ে দেয় এবং বিরক্তির গলায় বলে, এত বেয়াদব তুই, কী বলব তোকে। এখন থেকে দিনরাত রুটিন করে বেদম পেটাতে হবে, তাহলেই তুই সোজা হবি। বেয়াদব নারী।
মেহেরুন কোনো উত্তর দেয় না, চুপচাপ বসে থাকে। এখন আবার এই ভয়ঙ্কর খুনের দৃশ্যগুলো তার চোখে ভাসছে। অসাড় হয়ে যাচ্ছে তার নিজ দুনিয়া। কেন এমন হচ্ছে? কেন? এহসান ধীর পায়ে উঠে যায়। তারপর প্লেটে ট্রে এগুলো টেবিলে রেখে বাথরুমে গিয়ে সাবান দিয়ে হাত ধুয়ে অজু করে বেরিয়ে আসে বাথরুম থেকে। শুয়ে আছে। দীর্ঘশ্বাস ফেলে সে ঘরে একটা লাইট রেখে সবগুলো নিভিয়ে বিছানায় উঠে যায়। এহসানকে বিছানায় আসতে দেখে মেহেরুন এক লাফে উঠে যায়। তার মুখ এক ধরনের হতাশ এবং ক্ষোভ। চিৎকার করে বলে, আপনি এখানে কেন? এহসান কোনো উত্তর না দিয়ে সোজা শুয়ে পড়ে। শান্ত গলায় বলে, ঘুমাতে। মেহেরুন উত্তেজিত হয়ে দাঁতে দাঁত চেপে বলে, ঘুমান আপনি আমার বিছানায়, আমি চলে যাচ্ছি সোফায়। এবং সে নিজের দুই পা কম্বলের ভিতর থেকে বের করে নামিয়ে নেয়। উদ্দেশ্য সোফায় চলে যাওয়া। কিন্তু এহসান তাকে ধমক দিয়ে বলে, চুপচাপ দুই পা আবারও বিছানায় তুলে নে, নয়তো আমায় উঠতে হবে। আর আমি যদি এখন উঠি তো তোর অবস্থা এতটা খারাপ হয়ে হবে সেটা একমাত্র আমার আল্লাহ আর আমি জানি। মেহেরুন এমন কঠোর হুমকি শুনে চুপচাপ আবারও নিজের পা কম্বলের নিচে ঢুকিয়ে নেয়। তার মধ্যে এক ধরনের নীরবতা চলে আসে, যেন কোনোভাবেই নিজেকে বিপদে ফেলতে চাইছে না। কোমল ঝড় তো আর গেলে গেল না এই এক রাতে নিজের উপর দিয়ে। যখন মেহেরুন সোজা বালিশে মাথা রাখতে যাবে ঠিক তখনই এহসান আবারও ধমকে ধমকের গলায় বলে, এখানে এসে মাথা রাখ মেহেরুন। মেহেরুন বিরক্তি নিয়ে তার দিকে তাকিয়ে কাঠ গলায় বলে, কোথায়? এহসান নিজের ডান হাতের শাহাদাত আঙ্গুলের নিজের বুকের বাঁ পাশে ঠেকিয়ে দেখিয়ে বলে, এখানে। এক কথার সঙ্গে মেহেরুন আঁতকে ওঠে, সোজা হয়ে বসে, দাঁতে দাঁত চেপে বলে, কখনোই না, আমি কোনো পাপিষ্ঠের বুকে নিজের মাথা রাখতে পারবো না। এহসান ধীরে ধীরে নিজের হাত মেহেরুনের দিকে রাখে, তারপর এক হ্যাঁচকা টানে মেহেরুনকে নিজের বুকে নিয়ে ফেলে। এমনটা মেহেরুন মুখ থুবড়ে পড়ে এহসানের বুকে। মেহেরুনের চেষ্টা করে সরে যেতে, তবে এহসান মেহেরুনের কোমর আলতো করে জড়িয়ে ধরে, যাতে তার শরীরে প্রতিটি অংশ অনুভব করে। আর মেহেরুন নড়াচড়া করে না। ছোটাছুটিতে মেহেরুনের পেটের অংশ থেকে কামিজ সরে যায়। আর এ এজন্য এহসানের আঙুল মেহেরুনের উন্মুক্ত পেটে স্পর্শ করে। মেহেরুন আঁতকে ওঠে, আঁকড়ে ধরে এহসানের বুকে নিজে হাত দিয়ে খামচে আর সাথে নড়াচড়াও থেমে যায়। পুরো শরীর একটা শীতলতায় ছড়িয়ে পড়ে। শিরদাঁড়া দিয়ে শীতল স্রোত বয়ে যায়। এহসান মেহরুনের পরিস্থিতি বুঝে মেহরুনের মাথাকে আরও শক্ত করে নিজের বক্ষস্থলে চেপে ধরে আর শান্ত গলায় বলে, এই দুনিয়ায় রইবি যত দিন বেঁচে, মাথা রাখতে হবে তোর ততদিন এই পাপিষ্ঠের বুকে। আমার এই পাপিষ্ঠ বুকের বা বাঁ পাশই তোর জন্য সবচেয়ে উত্তম আশ্রয়। মেহরুন টুঁ শব্দও করে না। চুপচাপ ঘাপটি মেরে শুয়ে থাকে অপ্রিয় পুরুষের বুকে। তবে তার ঘুম নেই। মাথা প্রচুর ব্যথা। এহসান অনুভব করতে পারে মেহরুনের শরীরের তাপমাত্রা। তার শরীর খুব গরম, যেন আগুনের মতো। এহসানের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। মধ্যরাতে তো ওকে গোসলও করিয়েছিল, কিন্তু এখন যদি জ্বর ওঠে তাহলে কি হবে? না, এমন কিছু হবে না নিশ্চয়ই ভেবে নিজেকে সান্ত্বনা দেয়। এসব ভাবতে ভাবতে আরও শক্ত করে মেহরুনকে নিজের বুকের সাথে আগলে ধরে রাখে। মেহরুন একটুও নড়ে না, চুপচাপ ঘুমিয়ে পড়ে। এহসানের চোখেও এক সময় ঘুম হাজির হয়। রাত চারটার দিকে এহসানের ঘুমন্ত কানে মেহরুনের গোঙানির শব্দ আসে। এহসান এক ঝটকায় চোখ খুলে নেয়। এমন অনুভব অনুভব হচ্ছে মনে হচ্ছে কেউ একটা জ্বলন্ত অগ্নিপিণ্ড ওর ওপর রেখে দিয়েছে। পরক্ষণেই এহসান উপলব্ধি করে মেহরুনের ভীষণ জ্বর উঠেছে। আর মেয়েটি বেহুশ অবস্থায় মুখ দিয়ে শুধু বের করছে আব্বা আম্মা আব্বা। এহসান ধীরে ধীরে মেহরুনের বালিশে শুইয়ে দেয়। তারপর এক পলক তাকায় আপন নারীর দিকে। ঘুমন্ত অবস্থায় শরীরের যন্ত্রণায় বারবার চোখমুখ কুঁচকাচ্ছে মেহরুন। গোলাপি অধরখানা কাঁপছে, মনে হচ্ছে সে কোনো দুঃস্বপ্নের মধ্যে ডুবে আছে। এহসান তার দিকে অসীম দৃষ্টিতে তাকিয়ে নিজের হাত দিয়ে তার কপাল ছোঁয়ায়। এত শীতল, কিন্তু মেহরুনের শরীর জ্বর উঠেছে অসহ্য তাপের মতো। এহসান মেহরুনের দিকে নিষ্পলক চোখে তাকিয়ে কিছু মুহূর্ত। তারপর ধীরে ধীরে উঠে গিয়ে বাথরুম থেকে নিজের রুমাল ভিজিয়ে নিয়ে আসে। রুমাল ভিজিয়ে এনে মেহরুনের মাথায় আলতো হাতে রেখেই বলে, এটা কিছুটা কমে যাবে ইনশাআল্লাহ। জয়তুন তেল নিয়ে আসে। তারপর মেহরুনের পায়ের তালু থেকে শুরু করে হাতের তালুতেও তেল লাগিয়ে দেয়, যেন মেহরুন কিছুটা আরাম পায়। ঘুমন ঘুম ভেঙে যায় মেহরুনের, কিন্তু চোখ খুলতে পারছে না। তার মাথার ব্যথা এত তীব্র।
যেন ভিতরে সমস্ত কিছু ফেটে যাবে। অশান্তি চলে তার শরীর জুড়ে। এহসান মেহরুনের কাছে এসে বসে। ধীরে ধীরে তার মাথায় হাত বুলাতে থাকে। তারপর শান্ত গলায় বলে, কষ্ট হচ্ছে জান? দেখো, একটু সময় লাগবে, কিন্তু এটা কিছুটা কমে যাবে। আল্লাহকে স্মরণ করো। মেহরুন অনেক কষ্টে চোখ খোলে। এক পলক এহসানের দিকে তাকায়। তার ঠোঁট ভেঙে কেঁদে ওঠে। মেহরুন এভাবে কাঁদতে দেখে এহসানের মন অস্থির হয়ে ওঠে। মনে হয় যেন কেউ তার কলিজা ছিঁড়ে নিয়ে যাচ্ছে। এহসান মেহরুনের মাথায় হাত বুলাতে বুলাতে অস্থির গলায় বলে, কেঁদো না, বলো কী হয়েছে? আমাকে বলো। কষ্ট হচ্ছে তাই না খুব? এভাবে কেঁদো না। মেহরুন। মেহরুন অস্পষ্ট গলায় বলে, মাথা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, অন্তর বিষাক্ত হয়ে যাচ্ছে, কেউ সবকিছু নিয়ে যাচ্ছে, মন মনে হচ্ছে ভিতরের সবকিছু হারিয়ে যাচ্ছে। এহসান মেহরুনের কথা শুনে। তার ভিতরও এই অনুভূতি হয় যেন কেউ তার মনটা খেয়ে ফেলেছে। মেহরুনের যন্ত্রণায় বোধ এহসানের নিজের ভিতরেও খোঁচাচ্ছে। এহসান মেহরুনের মাথা থেকে রুমাল সরিয়ে নিয়ে আলতো হাতে তার মাথা টিপে টিপতে থাকে, যেন কিছুটা কমে যায় তার ব্যথা। অন্য হাতে মেহরুনের হাত নিজের হাতের মুঠো করে ধরে। তারপর ঠোঁট ছোঁয়ায়। মেহরুনের শরীর এতটাই উষ্ণ যেন ঠোঁট পুড়ে যাচ্ছে। তবুও এহসান বারবার মেহরুনের হাত নিজের ঠোঁটে ছুঁয়ে চলে। মেহরুন চোখ বুজে এই পাপী স্পর্শ নিতে চায়। তার আর কিছু করার নেই। এই স্পর্শকে গ্রহণ করতেই হবে তাকে। খানিক পরে মেহরুন ধীর গলায় বলে, ফরজের সময় হয়ে গেছে যাচ্ছে। আজান দিবেন না? মেহরুনের কথায় এহসান এক পলক তাকায় কক্ষে থাকা ঘড়িতে। পাঁচটা সতেরো বাজে। মসজিদে যেতে হবে। মুয়াজ্জিন এখনো আসেনি বাড়ি থেকে। এহসান দীর্ঘশ্বাস ফেলে। মেহরুনের দিকে এক পলক তাকিয়ে তারপর ধীরে ধীরে উঠে যায়। কাপড় রাখা কক্ষ থেকে এগিয়ে গিয়ে পাঞ্জাবি পায়জামা পরে নেয়। একখানা চাদর গায়ে জড়িয়ে নেয়। তারপর কক্ষে এসে ওয়ারড্রোব থেকে মিসওয়াক নিয়ে মেহরুনের সামনে আসে। তারপর একটু ঝুঁকে মেহরুনের কপালে নিজের ঠোঁট ছুঁয়ে বলে, আমি আসার আগে বিছানা থেকে নামবি না, বুঝলি?
এহসান দ্রুত পা চালিয়ে মসজিদে পৌঁছায়। পুকুরঘাটে গিয়ে অজু শেষ করে আজান দিতে থাকে, যেন সময় নষ্ট না হয়। অন্যদিকে মেহেরুন বিছানায় শুয়ে শুয়ে নীরবে আজান শুনছে আর মনে মনে উত্তর দিয়ে যাচ্ছে। তার ভিতরে কষ্ট যেন বেড়ে চলেছে, কিন্তু মুখে কিছু বলার শক্তি নেই। নামাজ শেষে এহসান তাড়াহুড়ো করে বাড়ি ফিরতে থাকে। তার একমাত্র উদ্দেশ্য মেহরুনের কাছে ফিরে আসা। মেহরুন মনে প্রাণে চেষ্টা করে উঠে দাঁড়াতে, ধীরে ধীরে নিজেকে জাগিয়ে তুলতে। সে ভাবতে থাকে হয়তো এখন অজু করে নামাজ পড়ে নিতে পারবে। কিন্তু শরীরের অবস্থা তাকে ছাড়ে না। কাঁপা কাঁপা গলা কাঁপা কাঁপা পায়ে একটু দৃঢ়তা না রেখে বাথরুমের দিকে এগোতে থাকে। তবে দুর্ভাগ্য, তার শরীর আর সঙ্গ দেয় না। এক হঠাৎ মাথা ঘুরে পড়ে যায় মাটিতে। নিথর দেহে পড়ে থাকে মাটিতে, উঠার যে শক্তি নেই। এদিকে এহসান তাড়াহুড়ো করে বাড়িতে ঢোকে। কোনো দিকে না তাকিয়ে সোজা নিজ কক্ষে চলে আসে। এহসান যখন কক্ষে প্রবেশ করে, বিছানার দিকে পা রাখতে তার কলিজা মুচড়ে ওঠে। নিজের প্রিয় নারীকে, নিজের প্রাণটিকে এমনভাবে পড়ে থাকতে দেখে তার বুকের ভেতর এক প্রচণ্ড যন্ত্রণা অনুভূত হয়। সে এক মুহূর্ত দৌড়ে মেহরুনের দিকে চলে যায়। মেহরুনের কাছে গিয়ে এহসান দেখতে পায় তার মুখ থেকে ফেনা বের হচ্ছে। সে যেন এক লহমায় ভেঙে পড়ে। মেহরুনের এই অবস্থা দেখে তার গলা কাঁপতে থাকে। এমন দৃশ্য দেখে মনে হয় যেন কেউ তার হৃৎপিণ্ডে ছুরি বসিয়ে দিয়েছে, কেউ টেনে ছিঁড়ে বের করে নিয়ে যাচ্ছে নিজের কলিজা, এমন মনে হয় এহসানের। গত রাতের পরে ছেলে রায়ানও এমন করে মুখ থেকে ফেনা বের হয়েছিল, কিন্তু তখন এহসান কোনো কষ্ট অনুভব করেনি, বরং অনুভূত এক আনন্দ তাকে ঘিরে রেখেছিল। তবে আজ যখন তার প্রাণপ্রিয় নারীর মুখ থেকে ফেনা বের হচ্ছে, তখন নিজ অন্তর ঝলসে যাচ্ছে। তার ভিতরটা একদম ফেটে পড়েছে। এক সেকেন্ডের জন্য স্থির থাকতে পারে না এহসান। কলিজা ছিঁড়ে যাচ্ছে, শ্বাস আটকে আসছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে আপন নারীকে এমন যন্ত্রণায় ছটফট করতে দেখে। এহসান এক ঝটকায় মেহরুনের মাথা নিজের বুকে আঁকড়ে ধরে, যেন তাকে কোনোভাবেই হারাতে না হয়। কিন্তু সে তখন অচেতন, কিছু বলতে পারে না। মেহরুন তার এই দুর্দশায় দেখতে দেখে এহসান এক অন্ধকারে ডুবে যায়।